আসসালামু আলাইকুম, কুকিং রেসিপি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব শবে বরাত স্পেশাল সুজির হালুয়া রেসিপি। দেখুন হালুয়াটা দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে মাশাআল্লাহ ভীষণ ভীষণ সুন্দর হয়। অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে হালুয়া রেসিপিটা খুবই ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন রেসিপিটা শুরু করি। গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি দু চামচ ঘি। আমি এখানে ঘি দিলাম, আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে বাটারও দিতে পারেন। তো এখানে অবশ্যই ঘি বা বাটার যে কোনো একটা দিতে হবে। দেখুন ঘি গলে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম এক মুঠ পরিমাণে কিশমিশ। এখানে দেখুন কিছু কাজু বাদাম আর কাঠবাদাম আমি কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। এবার এগুলোকে নেড়েচেড়ে ভেজে নেব। তো এখানে আপনারা চীনা বাদামও দিতে পারেন। এভাবে একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচ লোতে রেখে আমি ভেজে নিচ্ছি। বাদাম দিলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন বাদামগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। তো এইভাবে করে ভেজে নিতে হবে। দেখুন বাদামগুলো তুলে নিলাম। এবার এখানে দেখুন আমি এক কাপ সুজি নিয়েছি। তো এখানে এক কাপ সুজি হচ্ছে দুশো গ্রাম। তো আমি এখানে দুশো গ্রাম সুজি দিয়েই তৈরি করব, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। গ্যাসের আঁচ লোয়ে রেখে এইভাবে করে নেড়েচেড়ে সুজিগুলোকে ভেজে নিতে হবে। এ পর্যায়ে গ্যাসের আঁচ লো থেকে মিডিয়ামে রেখে ভেজে নেব। গ্যাসের আঁচ হাই হিটে রেখে সুজি ভাজবেন না, তাহলে সুজিগুলো পুড়ে যাবে। একটু সময় নিয়ে সুজিগুলোকে একটু ভেজে নিতে হবে। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেব, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। দেখুন সুজিগুলো আমি একটু সময় নিয়ে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আর এইভাবে অনবরত নাড়তে হবে, নাহলে সুজিগুলো পুড়ে যাবে। সুজিগুলো একটু কড়া করে ভেজে নিতে হবে, তাহলে হালুয়াটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর সুজিগুলো যদি একেবারে হালকা করে ভাজা যায় তাহলে কিন্তু একেবারে রান্নার মতো লাগে, মানে যেমন সুজি রান্না করি সেই রকম লাগে। তো সেই জন্য সুজিটা একটু কড়া করে ভেজে নিতে হবে।
সুজিগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখুন কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এবার আমি প্লেটে ঢেলে নিচ্ছি। সুজিগুলো আপনারা এইভাবে ভেজে নেবেন, তাহলে কিন্তু হালুয়া খেতে অনেক বেশি ভালো লাগবে। তো কড়াইটা আবারও আমি গ্যাসে দিয়ে দিলাম। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। তো আমি এখানে যতটা পরিমাণে সুজি নিয়েছি ততটা এখানে আমি চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। এবার এখানে আমি দেড় কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। তো যে কাপে সুজি চিনি নিয়েছি সেই কাপে আমি দেড় কাপ পানি দিয়ে দিলাম। আপনারাও কিন্তু যে কোনো কাপ মেপে দিতে পারেন, ঘরে যে কাপ থাকবে সেই কাপ মেপে আপনারা দিয়ে দেবেন। তো যেভাবে আমি দিলাম সেইভাবে আপনারা দেবেন, তাহলে কিন্তু আপনাদেরটাও খুবই সুন্দর হবে। এবার এখানে দেখুন তিনটে এলাচ দিয়ে দিলাম। এলাচের ফ্লেভারটা হালুয়াতে খুবই ভালো লাগে। এবার আমি নেড়েচেড়ে শিরা তৈরি করে নেব। তো গ্যাসের আঁচ এ পর্যায়ে হাই হিটে রেখেছি। তো শিরাটা প্রায় দশ মিনিট মতো জাল করে নেব। দশ মিনিট জাল করে নিলে কিন্তু শিরাটা তৈরি হয়ে যাবে। দেখুন শিরা ফুটে গিয়েছে। যারা রেসিপিটা প্রথম দেখছেন, যদি আপনাদেরকে ভালো লাগে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করে সাথেই আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি শিরা কেমন হবে। খুব বেশি তার হবে না, এভাবে একটু আঠালো করে তৈরি করে নিতে হবে। শিরা তৈরি হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসের আঁচ একেবারে লোতে করে দিলাম। তো আপনারাও কিন্তু এইভাবে শিরাটা তৈরি করে নেবেন, খুব বেশি তার করবেন না, হালকা আঠালো করে তৈরি করে নিতে হবে। এবার এখানে দেখুন আমি ভেজে রাখা সুজিগুলো দিয়ে দিলাম। সুজিগুলো দিয়ে একটু অনবরত নাড়তে হবে। এ পর্যায়ে গ্যাসের আঁচ একেবারে লোতে রাখতে হবে। এইভাবে অনবরত নাড়াচাড়া করে দু মিনিট রান্না করে নেব, তাহলে হয়ে যাবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদাম আর কিশমিশ। বাদাম কিশমিশগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব নেড়েচেড়ে। এইভাবে সুজির হালুয়া তৈরি করলে খেতে অনেক বেশি ভালো লাগে। দেখুন এইভাবে অনবরত নেড়েচেড়ে রান্না করে নিতে হবে। দেখুন অনেকটাই ঘন হয়ে গিয়েছে। তো এইভাবে তৈরি করে নিতে হবে। তো হালুয়াটা রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেব, তারপরে আপনাদেরকে আমি সার্ভ করে নিয়ে দেখাচ্ছি।
দেখুন দশ মিনিট পর প্লেটে আমি তুলে নিয়েছি। তারপরে চেরি দিয়ে এইভাবে সুন্দর করে একটু সাজিয়ে নিয়েছি। তো দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন, খেতে মাশাআল্লাহ ভীষণ সুন্দর হয়। তা আপনারা এইভাবে একবার সুজির হালুয়া তৈরি করে খেয়ে দেখবেন। বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু এই হালুয়াটা খুবই পছন্দ করবে। তো রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব শেয়ার করে দেবেন। দেখুন হালুয়াটা কত সুন্দর হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।